সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News twenty four চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আলী আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। বরাবরের মতো আজ আমি অবস্থান করছি নাটোর জেলা সদরের বড় হরিশপুর রামপুর এলাকার জিয়া ভাই এর ছাগলের খামারে। জিয়া ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের ছাগল লালন পালন এবং ক্রয় বিক্রয়ের সঙ্গে জড়িত। তো বর্তমানে জিয়া ভাই তার বাসা বাড়িতে পাঠা প্রজননের খামার গড়ে তুলেছেন। তো জিয়া ভাইয়ের খামারে কোন কোন জাতের পাঠা রয়েছে এবং জিয়া ভাই সেগুলোকে কেমনভাবে পরিচর্যা করেন জানাবো আমাদের সেই সম্পর্কে। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক এবং জিয়া ভাইয়ের পাঠা প্রজনন খামারের পরিচর্যা সম্পর্কে বিস্তারিত জানা যাক। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ, আপনাদের দোয়ায়
মোটামুটি এক সপ্তাহ পার করে আপনার খামারে আবার চলে এলাম। খামারে বর্তমান কি অবস্থা ভাই?
ইনশাল্লাহ ভালো, ইনশাল্লাহ আল্লাহ দিলে।
নতুন পাঠা ছাগল সংগ্রহ করছেন?
হ্যাঁ জি, নতুন আছে, চার চার পিস নতুন সংগ্রহ করছি, বড় দুই পিস বাচ্চা দুই পিস।
চার পিস নতুন সংগ্রহ রয়েছে নাকি? আচ্ছা আচ্ছা। তো জিয়া ভাই সম্পর্কে একটু বলি, গত বিগত দিনে কিন্তু আমার চ্যানেলে ভিডিও ছিল এবং গত সপ্তাহে আগের সপ্তাহে তার ভিডিও ছিল। পর্যায়ক্রমে নাটোর জেলার মধ্যে জিয়া ভাই চেষ্টা করছে যে পাঠার খামার বা পাঠা প্রজননের খামার বিশেষভাবে গড়ে তোলার জন্য, যার কারণে পর্যায়ক্রমে নতুন নতুন জাতের জাত ঠিকই আছে, পর্যায়ক্রমে ভালো ভালো কোয়ালিটির ছাগল সংগ্রহ করছে ওনার খামারে। নতুন কোনটা সংগ্রহ করছেন ভাই?
জি, এই যে নতুন এটা মাল সংগ্রহ করছি ভাই, দুই দাঁত বয়স।
এটা আচ্ছা, দুইটা বয়স না,
জি, এই দেখেন একদম আনকমন জিনিস, এই দেখেন দুই দাঁত,
আনকমন, একবার নতুন দুইটা বয়সী।
দুই দাঁত বয়স, মুখ দেখেন পাঁচ চান্স সব একদম একশো একশো।
আচ্ছা, এ তোতাপুরি, তোতাপুরি তোতাপুরি এবং বেলচা তোতা মোটামুটি কিন্তু ভালো কোয়ালিটি ভালো।
জি জি, তোতা হান্ড্রেড তোতা। হ্যাঁ জি, বেলচা তোতা। জি,
পর্যায়ক্রমে নাটোর জেলায় যে খামারগুলো রয়েছে পাঠা প্রজননের খামার, যে ভাই চেষ্টা করছে যে তার খামারটাকে বিশেষভাবে তৈরি করা, যার কারণে ভালো ভালো পাঠা ছাগল তার খামার সংগ্রহ করছেন এবং ভালো পাঁচের। ভাই মোটামুটি এই ছাগলটা কদিন যাবত ক্রয় করছেন? এটা
এটা আজকে ছয় দিন বয়স।
ছয় দিন হচ্ছে, ছয় দিন হচ্ছে যে ভাই খামার রয়েছে।
জি জি,
এটা কি ইন্ডিয়ান না বাংলাদেশি?
না ইন্ডিয়ান, ইন্ডিয়ান।
ইন্ডিয়ান, ইন্ডিয়ান তোতাপুরি ছাগল এবং পাঠা ছাগল, দুটার বয়সী, অনেক সুন্দর পাঁচ কিন্তু।
জি
মোটামুটি এটাকে দিয়ে ব্রিডিং শুরু করেছেন কি?
হ্যাঁ, আমি আনার পর থেকে রানিং। হ্যাঁ, আমার মানে এটা ইন্ডিয়ান থেকে আসার পর এ লক্ষ্মীপুর খোলাবাড়িয়া আমিরগঞ্জে মোড়ে একজন কিনে নিয়ে আসছিল বানেশ্বর থেকে।
রানিং, রানিং মাল। আচ্ছা আচ্ছা, রানিং মাল, যার কারণে জি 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 আচ্ছা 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 আচ্ছা
ও নিয়ে এসে ওই থামায় টামায় ওই ইয়ে করছে, পরে ওর সমস্যা বিক্রি করে দিয়ে পরে আমি আবার কিনে নিয়ে এসেছি।
ও আচ্ছা আচ্ছা, মানে ইন্ডিয়ান ছাগলই, তবে আপনি প্রান্তিক খামারের কাছ থেকে কিনছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একদম সুস্থ হয়ে দেখেন মুখের পাঁচ ভাই পাঁচশো টাকাই করে নিই, আমার এই সিস্টেম পাঁচশো টাকাই পাঁচশো টাকাই।
আচ্ছা আচ্ছা, তো নিঃসন্দেহে সুস্থ রয়েছে। এটাকে প্রজনন করার জন্য কতটা নিচ্ছেন? পাঁচশো নিচ্ছেন, মানে চার্জ এক্ষেত্রে বাড়তি হচ্ছে না।
না না না,
আচ্ছা, মোটামুটি ভালো ভালো পাচ্ছে কিন্তু ছাগলটা
হাইট ইয়া আর সব কিছু দেখেন, গঠন গঠন সব কিছু ভালো ইনশাল্লাহ।
অনেকে। মোটামুটি হাইট কেমন হতে পারে অনুমান ভাই?
আটত্রিশ
আচ্ছা, ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশের মধ্যে হবে, দুই এক ইঞ্চি কম আর বেশি।
হ্যাঁ এর মধ্যে হবে।
আচ্ছা, যে ভাই কিন্তু খামারের যে পাঠাগুলো বর্তমানে রয়েছে সেগুলো সবগুলো দেখাবো এবং বিক্রয় উপযোগী কিছু ছাগল রয়েছে সেগুলো দেখাবো। এটা হরিয়ানা না ভাই?
জি ভাই, এটা হরিয়ানা,
এই হরিয়ানা, এই হরিয়ানা বিগত দিনেও ছিল, আজকেও নিচ্ছি।
এই বিগত দিনে আছে এটা। এটা বা এটা ছয় দাঁত, মানে হয়তো ছয় দাঁত চলতেছে, মানে যে কোনো সময় আট দাঁত হয়তো হইলে হইতে পারে, আর দুইটি হইতে পারে।
এটা বর্তমান বয়স কেমন চলছে ভাই? ছয় দাঁত, আট দাঁত হতে পারে। আচ্ছা আচ্ছা, যে ভাই এই যে ছয় দাঁত বা আট দাঁত মোটামুটি কত কত বছর বয়সে হয়ে যায়?
ছয় দাঁত বয়সে আছে, ছয় দাঁত, ছয় দাঁত ভাই।
কত বছর বয়সে আট দাঁত হয় পরিপূর্ণ?
তেরো এসব তোতা ছাগল দেখা গেলো এগারো মানে এক বছর পরার পর দুই দাঁত হয়, দুই দাঁত হওয়ার পর দুই বছরের ভিতরে মনে হয় ইয়া হয়ে যাচ্ছে, আট দাঁত হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, আট দাঁত হয়ে যায়।
কিন্তু আট দাঁত হইলে একটা পাটা একটা ছাগি আট অর্ধেক বয়স হয় কেবল, মানে জোয়ানি হয়, একটা বলে জোয়ানি জোয়ান হয়।
আচ্ছা আচ্ছা, জন হয়।
এরপর মনে করেন যে যেরকম একটা পাটি ছাগল দেখা গেলো আট দাঁত হইতে হইতে চার চারবার বাচ্চা দিল, চারবার বাচ্চা দেওয়ার পর আটবার আট দাঁত হওয়ার পর কিন্তু আরো চার থেকে পাঁচবার বাচ্চা দেয়।
জি জি, আর বাচ্চা দেয়।
হ্যাঁ, আবার চার থেকে পাঁচবার বাচ্চা দেয়।
আচ্ছা আচ্ছা, মানে পর্যায়ক্রমে একটাতে রানিং ছাগি যে যে সময় থেকে হিটে আসে সেখান থেকে পর্যায়ক্রমে তাকে আট বা থেকে দশ বাচ্চা পাওয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই পাঠা প্রজননের ক্ষেত্রে সেই মোটামুটি আপনার দেখা যাচ্ছে যে অর্ধেক বয়স হয়।
মানে অর্ধেক অর্ধেক বয়স হয় আট দাঁত হইতে হইতে।
আচ্ছা আচ্ছা, এই পাঠাটা মোটামুটি আপনার খামার কতদিন যাবত আছে?
এটা আজকে মোটামুটি কয়েক মাস ধরে আছে ভাই, চার।
কয়েক মাস যাবত। ইন্ডিয়ান সরাসরি। আচ্ছা, এটা কিন্তু ইন্ডিয়ান ছাগল, হরিয়ানা।
হ্যাঁ, একদম মনে করেন দেখেন তোতার মতো, তোতার মতন একদম মুখ, অরিজিনাল হরিয়ানা।
হ্যাঁ, মুখটা একটু বাঁকা আছে এটা, অরিজিনাল হরিয়ানা।
হরিয়ানা ভাই বহুত হরিয়ানা আছে বাংলাদেশে, হরিয়ানা হরিয়ানার অভাব নাই।
জি জি,
সবাই বলে অরিজিনাল, কিন্তু অরিজিনাল দর্শক বিন্দু যাচাই করতে হবে কোনটা অরিজিনাল, কোনটা কসের, কোনখানে কমতি আছে, কোন কোন পাটারা কোন জায়গায় কমতি আছে, কোন জায়গায় কোন পাটারা কোন জায়গায় কমতি আছে।
রাইট রাইট রাইট। আপনার বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, কোনটা অরিজিনাল কোনটা ক্রস আপনারা বুঝেন, আপনাদের বোঝানোর মতো ক্ষমতা আমাদের নাই। জি
এ দেখেন শিং একশো একশো, এটা হলো কলকি শিং
জি, আচ্ছা, ভাইয়ের কথা অনুযায়ী এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এবং আমার কথা অনুযায়ী দর্শক বলতে হবে।
হান্ড্রেড। আমি বললে হবে না, এটা দর্শক বিন্দু বলতে হবে।
জি, এই ভিডিওটা আজকে দিচ্ছি, আপনারা কতজন লোক আছেন বা কতজন ভিডিও দেখবেন তারা কমেন্টস করবেন যে এটা কোন মানের কোন কোয়ালিটির
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একশো একশো পার্সেন্ট আছে কি হরিয়ানা হিসেবে নাকি কমতি আছে, এটা দর্শক বিন্দু যাচাই করবে
জানাবেন। জি, তবে যে ভাই খামারে কিন্তু পাঠা প্রজননের জন্য এটা চাহিদা বর্তমানে বেশি, কারণ হরিয়ানা পাঠে একটা রয়েছে, হরিয়ানা যে original get up, Haryana original get up যেটা সেটা কিন্তু আমাদের সবকিছু বিদ্যমান এবং হান্ড্রেড পার্সেন্ট অনেক অনেক তেজি।
সবচেয়ে বেশি। দূর দূরান্ত আসে হরিয়ানা এলাকা তারও আছে ভাই।
যে ভাইকে মারা দিচ্ছে। যে ভাই একটা ইনফরমেশন জানাই, গত ভিডিওতে আপনার এই নতুন পাঠাগুলো ছিল, পর্যায়ক্রমে আরো কিছু বিক্রি উপযোগী আসছে সেগুলো দেখাবো।
ভাই জি জি,
এই যে হরিয়ানা সুন্দর সুস্থ সবল ছাগল পাঠা, এটা ক্রয় করছিলেন কত টাকা আপনি?
এটা আমি ক্রয় করেছিলাম ভাই, মানে একদম শুকনা ছিল, হাড্ডি ছিল এটা।
আচ্ছা, সে সময় হাটে ছিল।
হ্যাঁ, আমি নিয়ে আসছিলাম এক লাখ তিরিশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ তিরিশে কিনছিলেন।
জি জি, আর আট আট হাজার টাকা খরচ হয়েছিল আমার নিয়ে আসতেই।
আচ্ছা,
এটা বহুত দূর থেকে নিয়ে আসছিলাম,
আপনি যে এটা কিনছিলেন সেই সময় মোটামুটি এটা শরীর রুগ্ন ছিল নাকি?
একদম শুকনা। মানুষে বলছে কি নিয়ে আসছে এটা।
আচ্ছা, এটা তো আপনি প্রজননের জন্য কিনছিলেন নাকি?
জি জি জি,
আচ্ছা, এই যে খামার ব্যবস্থাপনার সঙ্গে জড়িত আপনি কত বছর যাবত?
আমি খামারের সাথে বরকির সাথে জড়িত আজকে মোটামুটি কয়েক বছর ধরেই। আমি মোটর গাড়ির চাকরি করছি সাড়ে নয় বছর।
কয়েক বছর।
মোটর গাড়ির চাকরি বাদ দিয়ে পরে আমি আসলাম কৃষি।
আচ্ছা আচ্ছা,
আমাদের পেশা হলো কৃষিকাজ।
কৃষিকাজ।
আমাদের ছাগল লালন পালনের একটা শখ হইলো, খামার করলাম প্রথম কসের ছাগল দিয়ে।
জি জি জি
কসের ছাগল দিয়ে শুরু করার পর আমি তিনটা ছাগল একবারে কিনে নিয়ে আসি। মানে আমার একটা পাটা আছে, এই যে যেটা দুধ হয় যে পাঠাটা, আর এই যে হান্ড্রেড পার্সেন্ট যে ইয়া তোতা যে একটা ছাগল আছে, আর একটা ছাগল আসলে বিক্রি করে দিচ্ছি আমি।
জি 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 এটা আমার প্রথম ভিডিও ছিল।
প্রথম মানে আমি তোতার জগতে এটা প্রথম আসি আমি।
জি জি জি
আসার পর আস্তে আস্তে মানে দেখলাম কি এটা তো আসলে আল্লাহ দিলে এটা তো লাভজনক, এটা আমার আমাদের আমার সংসার এবং আমার যত ইয়ে আছে এটাতে একটা ইয়ে হবে।
লাভজনক,
এবার আস্তে আস্তে মনে আমি তোতা জগতে কসের ছাগল ছেড়ে দিছি, এখন তোতার ছাগলে আছি জগতে।
অরিজিনাল জাত নিয়ে কাজ শুরু করছেন। আচ্ছা, যে ভাইটা বলার পিছনে কারণটা কি, যে আমার বিগত দিনে আমার চ্যানেলে আপনার ভিডিও ছিল, আবার আগামীতে হয়তো আল্লাহর রহমতে থাকবে।
জি জি, এখন আমি
নতুন যারা খামার করতে ইচ্ছুক হচ্ছে তারা আমার মনে করি যে আপনার কাছ থেকে কিছু হলে শিক্ষা পাবে পাঠা প্রজনন সম্পর্কে এবং ছাগল পালন সম্পর্কে। এই ছাগলটা আপনি কত কিনছিলেন? আবার দামটা বলেন।
এটা আমি এক লাখ তিরিশ হাজার টাকা নিয়ে আসছিলাম।
এক লক্ষ তিরিশ দিয়ে কিনছিল, সেই সময় কিন্তু শরীরে হালকা ছিল।
জি, একদম হাড্ডি আছিল।
একজন রানিং খামারি যদি এক লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে এই পাঠা ছাগলটা কিনতে পারে তার খামারে প্রজননের জন্য, অনেকে আছেন যে ভিডিও দেখে বাজে মন্তব্য করেন, উন্নত জাত সম্পর্কে আপনাদের তেমন আইডিয়া নাই। আপনারা হয়তো বাংলাদেশের যে ব্ল্যাক বেঙ্গল ছাগল আছে সেগুলো পালেন, কিংবা বিড়াল পালেন বাসাতে আমাদের জানা নেই, তারাই হয়তো বাজে মন্তব্য করে থাকেন। যারা প্রকৃত খামারি বা প্রকৃত খামারের সঙ্গে যুক্ত, আমার মনে হয় তারা এরকম বাজে মন্তব্য করেন না। এসব ছাগলের গোস্তের মাপে কিন্তু আসলে দাম হয় না, শৌখিনতা। এই যে কবুতর একটা মার্কেট, কবুতর আমাদের দেশে বাংলাদেশে রয়েছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা পঞ্চাশ হাজার জোড়া। কবুতরের কি মাংসের জন্য দাম হয়?
না না, শৌখিনতা কারণ।
হয় না, শৌখিনতার কারণে। যারা শৌখিন লোক তারাই পালন করে থাকে। তো যারা বাজে মন্তব্য করে, আমার মনে হয় যে কিছু কিছু অসাধু খামারি রয়েছে যারা নিজের ব্যবসা বা নিজের পেট ভরানোর জন্য এগুলো বাজে মন্তব্য করে থাকেন যে নিজেই আমি খাবো, অন্য কাউকে খাইয়ে দিব না। শৌখিন ছাগলে কিন্তু আসলে দাম অনেকটা হয়ে থাকে।
এখানে এখানে আমার এক কাকা আসছে এখানে, উনি একটা খামারি, উনিও পাটা লালন পালন করে।
জি কাকা আসেন। আচ্ছা আচ্ছা, একটু সামনে আসেন কাকা, সামনে আসেন,
আমার এই কাকাটা, আসসালামু আলাইকুম কাকা।
আসেন, ওনার সঙ্গে একটু আলোচনা করি, উনিও প্রবীণ খামারি।
আমার এই কাকাও আমার এই কাকাও মানে পাটা লালন পালন করে এবং পাটা বিজনেস করে।
আচ্ছা কাকা তো এই খামারের সঙ্গে যুক্ত নাকি? আচ্ছা একটু সামনে আসেন, পাশাপাশি আসেন, আসেন এখানে থাকেন।
জি জি, আমার
তো মোটামুটি কাকা কদিন যাবত এই খামারের সঙ্গে যুক্ত আপনি?
আমার তাও মোটামুটি বিশ বছরের বেশি,
বিশ বছর। ভাই এখানে ওদের খারাপ আসছে, একটু ওই পাঠা ছাগলের কাছে যান, এই জায়গাটা। জি, বিশ বছর যাবত। আচ্ছা, পার হয়েছে।
বিশ বছর পারে।
আপনি কি পাঠা প্রজননের খামার?
জি
পাঠা মোটামুটি যে ভাই বললো যে এক লক্ষ তিরিশ হাজার পাঠা কিনছে, অনেকে আছে যে বলে এত দাম হবে, আপনার মতামতটা কি? আপনি তো অভিজ্ঞ খামারি,
না, এসবগুলি যারা জানে না তারা বুঝবি না।
যা জানে তারা বুঝবে না।
হ্যাঁ জি,
আচ্ছা, যারা পালন করে তারা জানে যে এটা মর্মটা কেমন।
তারা জানে।
আমি আজ থেকে মোটামুটি আমার চ্যানেলের বয়স আজকে রানিং এক বছর হতে যাচ্ছে। যে ভাই ক্রস ছাগল দিয়ে খামার শুরু করেছিল, যেসব পাঁচ থেকে সাতটা ছাগল ছিল, এখন তার খামারে বর্তমানে ভাই কত পিস আছে? যে ভাই
এখন মোটামুটি বিশ পিসের উপর আছে ইনশাল্লাহ।
বিশ পিসের উপরে রয়েছে। তাহলে খামার ব্যবস্থাপনা করে বা খামার করে যদি উন্নতি নাই থাকে, তাহলে জিয়া ভাই কেন এতগুলো ছাগল কিনলো?
ইয়াতে
না, আল্লাহ তাআলা আমাকে বহুত উন্নত, বহুত ইয়া করছে আমাকে, আল্লাহ আল্লাহর অশেষ রহমত আছে আমার উপর।
খামার যদি সত্যি লস হয়ে থাকে, অনেকেই অনেক চ্যানেল থেকে ভিডিও বা প্রতিবেদন করছে যে খামার লস, লসটা কেমনে হয়, আপনার যদি অভিজ্ঞতা না থেকে থাকে সেক্ষেত্রে লস। জিয়া ভাই কিন্তু ক্রস জাতের ছাগল দিয়ে খামার শুরু করেছিল এবং আমার চ্যানেলে প্রথম তার ভিডিও ছিল, খামার হিসাবে তার ভিডিও প্রথম।
জি জি।
আজকে এক বছর আমার চ্যানেলের বয়স এবং জিয়া ভাইয়ের মোটামুটি দুই থেকে আড়াই বছর বয়স। তার খামার দেখুন, এই যে হরিয়ানা ছাগল, তোতাপুরি ছাগল, পর্যায়ক্রমে কতগুলো ছাগল রয়েছে
আমার এক কাকা আজকে চার দিন আগে একটা পাটা নিয়ে গেছে হরিয়ানা, বানেশ্বর থেকে, না বানেশ্বর টুটুল ইয়া রিটন ভাইয়ের কাছ থেকে।
আপনার কাছ থেকে? আচ্ছা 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 আচ্ছা।
কাকা কত দিয়ে কিনেছিলেন বা হরিয়ানাটা?
হরিয়ানাটা আমার ওইটি কিনা একশো মানে এক লাখের দুই হাজার কম নিছিল
এক লাখ দুই হাজার টাকা কম এক লাখ টাকা,
বয়স কেমন ছিল এই পাটা ছাগলটা?
বা দাঁত ছাড়া।
দাঁত ছাড়া।
দাঁত ছাড়া, একদম হালকা, একদম গায়ে কাবু শুকনা, এক লাখ আট হাজার ইয়া দুই কম এক হাজার এক লাখ টাকা কিনে লেগেছে
এই অভিজ্ঞ খামারি কি কারণে অ টাকা দিয়ে ছাগলটা কিনলো, এটা পিছনে আপনাদের বুঝতে হবে, ধারণা নিতে হবে যে আসলে এই ছাগল পালন নিঃসন্দেহে লাভজনক, কিন্তু আপনাকে সেটা ট্রিটমেন্ট বা আপনার পরিচর্যা সম্পর্কে বিশেষ অভিজ্ঞতা অর্জন করতে হবে। ঠিক আছে চাচা, আপনাকে ধন্যবাদ। আগামীতে আবার আপনার সঙ্গে দেখা হবে। যে ভাই, তোতাপুরি আপনার স্পেশাল ছাগল রয়েছে একটা, সে সম্পর্কে একটু দেখাই।
ভাই।
কোন নাম?
এই যে স্পেশাল হলে যে এটা আমার খামারের, আমার তোতার জীবনে এটা দিয়ে আমার শুরু, মানে আমার এটা দিয়ে আমার শুরু তোতার জীবনে।
এইটা, এইটা সবচেয়ে ভালো পার্সেন্টেজ। আচ্ছা, মোটামুটি অনেক বড় সড়ো।
হ্যাঁ দুই দাঁত ভাই, দুই দাঁতই ভাই।
বর্তমান বয়স কেমন চলছে? দুই দাঁত, দাঁত এখনো ভাঙে নাই।
হ্যাঁ জি, এ দেখেন, এ দেখেন দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, এটার ক্ষেত্রে একটা বিশেষত্ব আছে যে এটা প্রজননের ক্ষেত্রে ভাই এটাকে এক হাজার নেয়, আর বাদ বাকিগুলো যেগুলো রয়েছে সবগুলো পাঁচশো করে।
এটা আমি এক হাজার, আমার খামারের সব পাঁচশো টাকা, এটা এক হাজার।
আচ্ছা, এটা বাদে কিন্তু এটা রয়েছে, গত দিনও আমরা দেখাইছি, এগুলো কিন্তু বর্তমানে ভালো ভালো মানের সব আছে। ভাই এটা কোন জাতের দাম ছিল? এটা
এটা ভাই শিরোহি
তুলে নেন এটাকে। শিরো কি অরিজিনাল?
অরিজিনাল, বর্তমানে ওর মানে আর এটা ইন্ডিয়ান প্রেগনেন্ট ছিল, এর মা বাংলাদেশে এসে বাচ্চা দিছে, জন্ম বাংলাদেশে, আর প্রেগনেন্ট হলো এর মা ইন্ডিয়ান।
অরিজিনাল। আচ্ছা, জন্ম বাংলাদেশে, অনেক বড় সড়ো ছাগল। সচরাচর কিন্তু জিয়া ভাই এই পাঠা প্রজননের খামার চেষ্টা করছে যে নাটোর জেলার মধ্যে সবচেয়ে বড় হয়, যার কারণে চেষ্টা করছে আর কি।
আমার এই খামারের পিছনে একজন মানুষের শ্রম আছে, মানে সবচেয়ে বেশি অবদান হলো আহমদপুরের হেমল ভাই।
আচ্ছা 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 আচ্ছা, হিমেল ডাক্তার। আচ্ছা, ডাক্তার নয়, পশু পশু চিকিৎসক।
জি জি জি, হ্যাঁ, মানে উনি নিজের খামার আছে এবং নিজের ডাক্তার, আমাদের নাটোরের জন্য খুব ভালো মানে র্যাঙ্কে আছে ডাক্তার।
আচ্ছা আচ্ছা, মানে সে ভালো ট্রিটমেন্ট করে নাকি?
উনার উনার এ মানে আমার পাঠার জগতে মানে উনি আমাকে সর্বোচ্চ হেল্প করেছে।
আচ্ছা আচ্ছা,
এই যে ওনার খামারের এই যে পাঠাটা উনি আমাকে দিয়ে দিয়েছিল প্রথম আমার, জি এই যে এই পাঠাটা আমাকে উনি আমাকে,
এই এই পাঠাটা এটা অনেক রাগী, গতদিন মারছিল।
হ্যাঁ এ খুব খুব বদরা, এটা আমার এই হেমল ভাইয়ের খামারের এটা, এই দেখেন, এটা আমার যখন আমার ওইটা শুরু প্রথম, পরে এটা আমাকে দিয়ে দিল, এটা দ্বিতীয় আমার বাড়ির।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনার খামারের দ্বিতীয় ছাগল ছিল এটা, পাঠা প্রজননের খামারে।
ওনার খামারে নিয়ে আসছিল ইন্ডিয়ান থেকে, এটা মানে ইন্ডিয়া থেকে নিয়ে আসছে, নিয়ে আসা ওনার খামারের ছাগল সব বিট করানোর পর আমাকে দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা,
এটা নিয়ে বহুতই আছে, অনেক মানুষ অনেক ইয়ে করছিল, পরে হেমল ভাই বলছে না এটা জিয়াক দেবো, যত যাই বলুক টেকার সাথে সাথে।
মানে ভালো কোয়ালিটি ছিল যার কারণে।
হ্যাঁ উনি আমাকে হেল্প করেছে, এটা আমাকে এটা আমাকে হ্যাঁ এই দেখেন অরিজিনাল একশো একশো।
জিবলা তোতা, জিবলা তোতা পাঠা।
বয়স অল্প, চার দাঁত।
চার দাঁত। এই পাতে কিন্তু জিয়া ভাই খামারে অনেক ছাগল রয়েছে, আমরা দেখাই। বিগ
এটার পর এটার পর হেমাল ডাক্তার, এটাও হেমাল ডাক্তার হেমাল ভাই সংগ্রহ করে দিছে, হরিয়ানা হেমাল ভাই সংগ্রহ করে দিছে।
ও আচ্ছা আচ্ছা, হরিয়ানাটা। আচ্ছা আচ্ছা ভাই এ পাশে আসেন দেখাই।
কারণ আমার খামারের ট্রিটমেন্ট সব হেমাল ভাই করে।
না, ডাক্তার একটা নিয়মিত রাখতে হবে, এটা দেখছি।
হ্যাঁ হ্যাঁ।
আর বিক্রয় উপযোগী কি কি আছে আপনার? কোনগুলো?
আচ্ছা, বিক্রি উপযোগী দেখেন যেরকম এই বাচ্চা আছে এক, এই যে আনকমন তোতা, বাঘা তোতা, হ্যাঁ হ্যাঁ অরিজিনাল।
পাঠা বাচ্চা। আচ্ছা, কোন জাতের? তোতাপুরি। তোতাপুরি অরিজিনাল?
এই দেখেন,
তোতাপুরি অরিজিনাল। আমরা আমি জাত বলে দেবো না, আমিও বলবো না, যে ভাই বলবো না, আপনারা দেখে বুঝে নেন যে কোন জাতের।
আপনারা যাচাই করে নেবেন অরিজিনাল কিনা ডুপ্লিকেট, আপনারা যাচাই করবেন।
দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলছি, যারা জাত সম্পর্কে বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন তারা ভালো বোঝেন, কমেন্টস করে জানাবেন যেটা হান্ড্রেড পার্সেন্ট না ক্রস। আপনাদের মতামতের উপর নির্ভর করে আগামীতে হয় ভিডিও বানাবো, নাহলে বন্ধ করে দেবো। ভাই এটা বর্তমান বয়স কেমন চলছে?
এটা বয়স পাঁচ মাস, আজকে মনে হয় পনেরো থেকে ষোলো দিনের মতো বয়স হবে বাংলাদেশে।
এর জন্ম কি বাংলাদেশে?
আর মা ইন্ডিয়ান।
বাংলাদেশে। আচ্ছা আচ্ছা, তো বিক্রি উপযোগী, এটা বিক্রি করবেন, বিক্রি উদ্দেশ্যে কিনছেন।
বিক্রি করবো এটা ভাই।
আচ্ছা, এখন দাঁতে নেই তো নাকি?
জি জি জি। না না, কেবল আরো সাত আরো আট মাস পর দাঁতবে, তেরো মাসে দাঁতে।
না, অনেক গারল দর্শক আছে বা ক্রেতা ছাগল সম্পর্কে তারা বাজে মন্তব্য করে, তো তারা এসে বলছে এখন দাঁতে নেই, দাঁত দেখালাম।
না না, এটা আরো পাঁচ মাস পর দাঁতবে।
তারা ছাগল পালন করতে চায়, তবে তারা নিজেরা গারল, যার কারণে ছাগলের দাম উল্টা পাল্টা হলে একটু মন্তব্য করে ফেলে। বিক্রির জন্য দামটা কেমন চাচ্ছেন ভাইরা?
দাম দর বলবো না ভাই, না না, কিন্তু দাম দর কিন্তু দর্শক ভাই যদি নিতে চায় তা ফোনের নাম্বার থাকতে হবে, নাম্বারে যোগাযোগ করে দাম বলবো।
দামটা চাচ্ছেন না? আচ্ছা আচ্ছা,
অনেকে একটা নঙ্গি মনে করেন তিনশো টাকা দামের নঙ্গি আছে, আবার একটা নঙ্গি এক হাজার টাকা আছে।
জি, রাইট রাইট রাইট,
এটা কিন্তু নঙ্গি এক হাজার টাকা যেটা, এটাও নঙ্গি, এটা মানুষে পরে।
জি,
এক হাজার টাকা যেটা, এটাও মানুষে পরে।
কোয়ালিটি ভিন্ন, রাইট রাইট,
কোয়ালিটি ভিন্ন, কিন্তু জিনিসের উপর খালি নঙ্গি হলে হবে না, এটা আসলে কোনটা ভালো কোনটা খারাপ এটা অনেকে বুঝে না।
সেটা যাচাই বাছাই করতে হবে।
বুঝে অনেকে মনে করে তিনশো টাকা নঙ্গি পরেছি আমি, এটাই মনে হয় সবচেয়ে ভালো।
দেখাই, রাইট রাইট, তা না, তার থেকে অবশ্যই দামি রয়েছে। আচ্ছা, পাঁচ ভালো, অনেক সুন্দর।
অবশ্যই আছে একটা গেঞ্জির দাম,
পর্যায়ক্রমে পাঁচটা আরো ভালো হবে না ভাই বড় হলে?
এটা আস্তে আস্তে বড় হবে ভাই। তোতা ছাগলের একটা ইয়া মনে করেন আস্তে আস্তে বয়স হবে, আস্তে আস্তে দাম দর চাবো না ভাই।
ভাই বিক্রয়ের জন্য দাম দর চায় নাই, যদি কারো পছন্দ হয় খামারের জন্য, নতুন খামার করতে চাচ্ছেন বা পুরাতন খামারি ভালো মানের ছাগল খুঁজছেন তোতাপুরি, সেটা নিতে পারেন। আর কোনটা আছে ভাই বিক্রয় উপযোগী?
এই যে ভাই, এটা এই যে এটা আছে,
এটা। আচ্ছা,
এই দেখেন, এই যে আমি বলছিলাম, আমি যে পাঠার বাচ্চা, এটা আমি যে বলছিলাম যে আমার প্রথম তোতা একটা পাঠার একটা মা, এটাই আমার খুব হাউস, মানে খুব ইয়ার জিনিস।
এটা কি পাঠা বাচ্চা? জি জি জি, আচ্ছা আচ্ছা, ও ওর পেট থেকে এটা হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বর্তমান বয়স কেমন চলছে এটা?
এটা এটা সাড়ে পাঁচ মাস বয়স চলতেছে।
সাড়ে পাঁচ মাস বয়স চলছে। এটা পাঁচ দেখে ভাই,
এই দেখেন আনকমন, একদম নাটোর চ্যালেঞ্জ।
অনেক সুন্দর।
এটা আমি বললে হবে না, এটা মানুষের দর্শক বিন্দু বলতে হবে।
এটা জিবলা, জিবলা বাইরে আছে, হালকা জিবলা, ফুল জিবলা না তো, হান্ড্রেড পার্সেন্ট বাঘা তোতা এবং জিবলার ক্রস।
এটা হালকা জিবলা, এটা ফুল জিবলা না ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট বাঘা মানে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো বিক্রয়ের জন্য এটা কি দাম চাচ্ছেন?
না, এটা দাম চাবো না, একটা দাম চাবো না ভাই।
এ দাম চাচ্ছেন না?
অনেকেই যেগুলো অনেকে বুঝে না তো।
জি, দাম বললে উল্টা পাল্টা কমেন্টস করে। বর্তমান বয়স কেমন চলছে ভাইরা?
সাড়ে পাঁচ মাস বয়স,
সাড়ে পাঁচ মাস বয়স চলছে। আচ্ছা আচ্ছা, যদি কারো পছন্দ হয় নিঃসন্দেহে নিতে পারেন।
মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবে বাস।
আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বার দিয়ে দিব, যোগাযোগ করে নেবেন। আর ভাই কোনটা আছে বিক্রি উপযোগী?
এটা এটাও ভাই বিক্রি করে দেবো।
এই পাঠাটা, এটা কোন জাতের পাঠা ভাই?
হ্যাঁ, এটাও বিক্রি করে দেবো। এটা বেচা তোতা,
বেলচা তোতা। এটা মুখটা তুলেন দেখাই, খাওয়া নিয়ে ব্যস্ত তো মহাশয়।
এই দেখেন, আর মুখের পাঁচ দেখেন,
পাঁচ দেখাই।
আর মুখের পাঁচ দেখছে, মুখের মাথা নষ্ট একদম।
আচ্ছা, এটা মানে কোন কোয়ালিটি আমরা বলছি না, আপনারা মন্তব্য করে নিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের পাঁচ বা ছাগলের জাত সম্পর্কে বোঝানোর আমাদের ক্ষমতা নাই। বর্তমান বয়স কেমন চলছে ভাইরা?
এটা ভাই ছয় দাঁত।
ছয় বয়সী। দাঁত দেখা যাবে?
জি জি, হ্যাঁ দাঁত দাঁত যাবে।
যেহেতু বিক্রি উপযোগী তো দাঁত দেখাতে হবে।
এই দেখেন কানের দাঁত, এই দেখেন কানের দাঁত আছে, এই দেখেন ছয় দাঁত, এই দেখেন ছয় দাঁত, না না ছয় দাঁত।
এক দুই তিন, আচ্ছা ছয় দাঁত। আট দাঁত এখনো পূর্ণ হয় নাই, দেখে নেন ভালো করে। হাইট মোটামুটি কেমন হতে পারে অনুমান?
চল্লিশ,
চল্লিশ হবে। আচ্ছা, যেহেতু ফিতেতে মাপা নাই, আমরা উনচল্লিশ ধরে দিলাম।
চল্লিশ একটু উপরে ছাড়া কম হবে না।
আচ্ছা, চল্লিশ হবে না, উনচল্লিশ ধরে দিলাম।
আচ্ছা আচ্ছা,
বিক্রয়ের জন্য দামটা কেমন চাই?
দাম এটাও দাম চাবো না ভাই, না কিনু কিনুটার দাম চাবো না, না নাম্বারটা দেবে, নাম্বারে যোগাযোগ করবে।
দাম চাচ্ছেন না? আচ্ছা, কোনো ছাগলের দাম চাচ্ছেন না। যদি কারো পছন্দ হয় খামার উপযোগী, নাম্বার দেওয়া থাকবে, সেই ক্ষেত্রে যোগাযোগ করে নেবেন এবং দাম দর করে নেবেন। দাম দর করলে কিন্তু অবশ্যই কমে আসবে, দাম বলে দিচ্ছি না।
একদম সব দিক দিয়ে হাইট লম্বা দেখছেন কি একদম।
জি জি, তো যেহেতু দাম দর বলা হয় না, অবশ্যই ভাইয়ের নাম্বার ফোন দিবেন এবং যোগাযোগ করে নেবেন। যোগাযোগ করে দাম দর করলে কমে আসবে ভাইদের দামটা বলে। আর ভাই কোনটা আছে বিক্রি উপযোগী?
জি জি, এই যে একটা ছাগল আছে ভাই।
তোতাপুরি, তোতাপুরি ছাগল।
জি, এই যে এটা আবার কান কাটা, আর কান কাটা আবার এমন কানই কাটিছে, দেখেন দেখেন ইন্ডিয়ানের মানুষের আরো কোনো ইয়ে দেখেন কান এভাবে কাটার পর আবার পাতালি কাটিয়াল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু আমরা পার্সেন্ট জি পাতা কাটছে, মানে এই কাটার কোনো বিশেষত্ব আছে কি ভাই?
আর মুখের পাঁচ দেখেছেন? হ্যাঁ ভাই, না না, ওরা মানে এই যে ইন্ডিয়ানের চিহ্ন, এটা খামার যার যার খামারে অনেকে অনেক ধরনের, অনেকে স্টি অনেকে স্টিকার মারে, অনেকে কান কাটে, অনেকে পায়ে ইয়া।
কাটার কোনো বিশেষত্ব আছে? কি কারণে কাটে? চিহ্ন হিসেবে। আচ্ছা, মানে মার্ক করে দেয়। জি জি, ট্যাগ লাগায়। বর্তমান বয়স কেমন চলছে ছাগলটার?
এই দেখেন ভাই, আমি এই দেখেন
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, পাশে একটু উঠছে, আট দাঁত পূর্ণ হয় নাই।
ছয় দাঁত, হ্যাঁ আট দাঁত পূর্ণ হয়নি এখনো।
আচ্ছা, বর্তমান কি অবস্থা ছাগলটার? গাবটা আছে নাকি?
এই দেখেন, না ভাই গাব নাই, এটা মনে হয় হিটে আসার আসার ইয়া।
আসা আসা ভাব নাকি? আচ্ছা, হিটে আসে, আসতে পারে, আসলে ভালো, মানে পাঠা যেহেতু আপনার খামারে রয়েছে প্রজনন করে দিবেন।
হ্যাঁ এটা আমি জি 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 জি
তো বিক্রয়ের জন্য এই ছাগলটার দাম দাম কেমন চাচ্ছেন?
দাম চাবো না ভাই, কিন্তু অল্প স্বল্প দামে বিক্রি করে দেবো এটা।
এটা দাম চাচ্ছেন না, অল্প স্বল্প দামে। মানে মোটামুটি যে ইন্ডিয়ান যে ছাগল রয়েছে সেগুলো আপনার বিক্রি উপযোগী, দামে খুব একটা বাঁধাবেন না নাকি?
না না, আমরা আরও মাল আছে আমার এখানে নাই, আমরা অন্য জায়গায় আছে ইন্ডিয়ান মাল।
আচ্ছা ঠিক আছে, আমরা সেগুলো দেখাবো।
আমি এখানে মানে ওখান থেকে ট্রিটমেন্ট করে সুস্থ মুস্থ করার পর আমি এখানে খামারে তুলি।
আচ্ছা ঠিক আছে, ওগুলো দেখি ভাই। যে ভাই এটা কি বিক্রি করবেন নাকি?
জি ভাই, হ্যাঁ এটা বিক্রি করে দেবো ভাই।
এটা কোন জাতের? ক্রসের?
এটা ভাই ইন্ডিয়ান মাল, কিন্তু এটা বিটলে পরে না হরিয়ানার কস পরে, এটা আমি সঠিক আর যমুনা পাড়ি কি হরিয়ানার কস, মানে এই একটা ইয়া হবে সেরকম বড় সড়ো, মানে কি একদম দেখেন এর।
যমুনা পাড়ি হরিয়ানা ক্রস, হরিয়ানা ক্রস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা মোটামুটি কিন্তু বডি কোয়ালিটি বেশ বড় সড়ো। আচ্ছা ভাই যেহেতু জাত সম্পর্কে বললো না, যার কারণে আমি বলে দিলাম, আবার অনেকে মনে করবেন যে দালালি করি তো।
না না, এটা আমি আমরা আসলে আমি আর এটা আমি এই যে অজগুবি একটা জাত বলে দিব, এটা আমি করব না।
জি জি জি, না জাত সম্পর্কে আমার আইডিয়া আছে। এটা মোটামুটি বয়স কেমন চলছে ভাই?
এটা বয়স এই দেখেন নতুন আট দাঁত, এই দেখেন নতুন আট দাঁত, নতুন আট দাঁত, এই দেখেন এই দেখেন এই দেখেন।
আট দাঁত, আট দাঁত। আচ্ছা, নতুন বা পুরাতন আপনারা চিনেন, আপনারা দেখে নিন। জি, তো তারগুলো অনেক চকচকে আছে।
হ্যাঁ এটা প্রেগনেন্ট।
প্রেগনেন্ট
আমার নিজের পাটা দিয়ে যে আমার যে হেমেল ডাক্তার হেমেল ভাইয়ের যে খাম পাটাটা আছে ওই পাটাতে বিট দেওয়ানো আছে।
তোতা পাটা।
জি জি,
আচ্ছা আচ্ছা, বিক্রয়ের জন্য দাম দর কেমন যাচ্ছে এটা ধারণা দেন।
দাম দাম চাবো না ভাই, এটা অল্প সময়ের মধ্যে বিক্রি করে দেবো, মানে এ বাঁধাবো না, যেহেতু কোনো মানুষ নেওয়ার ইচ্ছুক থাকে তাহলে আমি বাঁধবে না।
আচ্ছা, অল্প সময়ের মধ্যে দেওয়া নিয়ে চলেছে, এক্ষেত্রে দাম চাচ্ছেন না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, যোগাযোগ করতে পারে। জি
জি
জি ভাই, এটা তো আপনার খামারের প্রথম ছাগল ছিল তোতাপুরি।
ভাই। আমার এটাই খামারে প্রথম শখের তোলা আশি টাকা।
আচ্ছা, বিগত দিনে যে ভাই বলছিল যে সেল করবে না, তো হয়তো বা অর্থ সংকলনের কারণে বিয়ে করতে চাচ্ছেন নাকি?
না এটা আমার আমি আবার যাই কিছু করি সত্যি কথা বলি, মিথ্যা কথা আমি বলি না।
জি ভাই বলেন।
আমার একটা ইয়ে আছে, আমি বলছি আমি যাই কিছু বলবো একদম যেগুলো হান্ড্রেড পার্সেন্ট লিগেল এটাই বলবো।
জি,
এটা আমার আমার বড় হরিয়ানা পাটা এক ঢিস দিয়ে বাচ্চা নষ্ট হয়ে গেছে, কিন্তু প্যাকেট ছিল ভাই, চার মাসের প্যাকেট ছিল।
নষ্ট করে ফেলেছে নাকি? আচ্ছা আচ্ছা,
কিন্তু এর আগের ভিডিওতে কিন্তু আমি হচ্ছে গাব গ্যারান্টি আছে, দুইটা বাচ্চা দেখেন, বাচ্চা এ দেখেন বাচ্চা নষ্ট করে আসছে, দেখেন আবার হিটে আসছে, এই দেখেন ফুল হিট।
নষ্ট হয়ে গেছে নাকি? এটা আসছে নাকি? আচ্ছা আচ্ছা, প্রজনন করে দিতে হবে।
এখন আবার আমি এটা আজকেই বৃদ্ধ হবো, বৃদ্ধ হওয়ার পর এটা বিক্রি করে দেবো ভাই। কারণ আমার জায়গার আমার জায়গার সংকট, মানে জায়গার সংকটের কারণে এটা ঝিস দিয়ে কিন্তু বাচ্চা নষ্ট হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে বর্তমানে বাচ্চা যেহেতু নষ্ট হয়ে গেছে, জায়গা সংকট। আচ্ছা, এটা বিক্রয় ক্ষেত্রে দাম চাচ্ছেন?
এটা দাম দর করবো না, এর আগে এর আগে দাম দর হয়েছিল।
আচ্ছা, কেউ যদি কিনতে চায় তো সেক্ষেত্রে অবশ্যই দাম করতে হবে। দাঁত ছাড়া?
এ দেখেন
হ্যাঁ, দাঁত ছাড়া, আট দাঁত।
দাঁত ছাড়া এটা আট দাঁত চকচক একবারে,
তবে অনেক বড় সড়ো ছাগল, যদি কার পছন্দ হয় প্রজনন করতে হবে।
এ দেখেন ফুল ফুল হিট, এ দেখেন এটা আমি এখন বৃদ্ধ বিক্রি করে দেবো ভাই।
ফুলিটা আসছে। জি জি জি, ঠিক আছে, ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিন এবং দাম দর করে নেবেন।
আর আমার
অনেক বড় সড়ো এটা। বয়স কেমন চলছে এটা?
ভাই এটা সাত মাস আট মাস পূর্ণ হয়নি এখনো, নতুন সংগ্রহ করে এটা গত ভিডিওতে আসলে ভাই একদম হান্ড্রেড পার্সেন্ট।
এটা নতুন সংগ্রহ করা, গত ভিডিও ছিল। আচ্ছা আচ্ছা, পাঠা ছাগল, তোতাপুরি পাঠা ছাগল, আমরা পার্সেন্ট তো বোঝা দিচ্ছি, তো অরিজিনাল অরিজিনাল পাঠা ছাগল।
দেখেন হান্ড্রেড আমি বলবো না, হান্ড্রেড আর দর্শক বন্ধু বলে দিবে।
দশ বলে দিয়ে। বর্তমান বয়স কেমন ভাইটা?
এটা আট মাস এখনো পূর্ণ হয়নি, না না দাঁত এখন আরো
আট মাস। দাঁতে নেই তো নাকি? দাঁতে নেই। এটা কিন্তু জিয়া ভাইয়ের খামারের জন্য নতুন ভাবে তৈরি হচ্ছে,
এখনো আরো তিন চার মাস পর, চার মাস পর এটা তৈরি করে নিচ্ছি এটা নিজে হাতে।
চার মাস পরে এটা ব্রিডিং করা যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জি ভাই, আপনি বিক্রয় বিক্রয় উপযোগী যেগুলো আছে সেগুলো দেবো পরবর্তীতে। জি ভাই, এটা কোন জায়গায় ছাগল?
জি ভাই। ভাই এটা বাঘাতোতা, এটা ইন্ডিয়ান থেকে নিয়ে আসছি আজকে গত মঙ্গলবারের দিন।
আচ্ছা আচ্ছা, পাঠানা পাঠি?
এটা পাঠার বাচ্চা ভাই, হ্যাঁ এ সরাসরি ইন্ডিয়ান থেকে।
পাঠা বাচ্চা, বাঘা তোতা পাঠা বাচ্চা, সরাসরি ইন্ডিয়ান না?
এখানে আমার ভাইয়ের বাড়ি, এখানে আমি থুইছি, মানে এটা এখানে ট্রিটমেন্ট চলতেছে, ট্রিটমেন্ট করে মানে হ্যাঁ হ্যাঁ এটা সাত মাস বয়স ভাই, সাত মাস মানে চলতেছে, সাত মাস রানিং।
ইন্ডিয়া থেকে নিয়ে আসা, ট্রিটমেন্ট চলছে, মানে ভিন্ন সেটে রাখছেন আপনি এটা। বর্তমান বয়স কেমন এটা? সাত মাস বয়স চলছে। আচ্ছা, এটা দেখাই, সাত মাস রানিং। মোটামুটি ছাগলটা অনেক বড় সড়ো হয়েছে অল্প বয়সে, আর ছাপাটা বেশ ভালো।
মানে এটা কিন্তু আসলে ছাপাটা ভালো ভাই। এটা ইন্ডিয়ান যখন ছিল, ইন্ডিয়ান তো ভিডিও দেখে আমরা কিনি, ভিডিওতে কিনার যখন কিনছিলাম তখন মনে করলেন এটা কিন্তু এরকম ছিল না, একদম বাঘের মতো তুরতুর করতো।
জি জি, আচ্ছা আচ্ছা,
এটা চোদ্দ দিন গাড়িতে ছিল, ইন্ডিয়ানতে পার হয়েছে চোদ্দ দিন।
মানে আসার সময় এটা মোটামুটি একটা ধকল যায় শরীরের উপর দিয়ে।
হ্যাঁ চোদ্দ দিন, মানে ইন্ডিয়াতে যারা এরা এই সম্পর্কে জানে ওরা ঠিকই বুঝে, এটা আসলে তো এরকম ছিল না।
আচ্ছা আচ্ছা, তো এই পাঠার বাচ্চাটা বিক্রয়ের জন্য দাম দর চাচ্ছেন ভাই?
এখন আবার না দাম তো বলবো না, মানে এটা এই নাম্বারে নাম্বারে হ্যাঁ হ্যাঁ জি জি এটা অরিজিনাল ভাই।
যদি কারো পছন্দ হয় তো সেক্ষেত্রে সে কিনতে পারবে দাম দর করে নাকি? আচ্ছা, এটা এটার ক্ষেত্রে ভাই দাম দর চাচ্ছে না।
এই দেখেন মুখের পাঞ্চ সব কিছু একদম অরিজিনাল ভাই।
অনেক সুন্দর, মানে এটা যে বডি কোয়ালিটি বলা যায় যে রাজস্থানী ছাগল,
এটা এখনো ইন্ডিয়াতে নিয়ে আসার পর গোসল টুসল করানো হয়নি তো, তো ইয়া আছে, হ্যাঁ ট্রিটমেন্ট চলতেছে, ট্রিটমেন্ট।
এখনো গোসল করা হয় নাই। আচ্ছা, যদি কারো পছন্দ হয় তো সেক্ষেত্রে অবশ্যই যে ভাই নাম্বার ফোন দিবেন এবং আলোচনা করে দাম দর করে নেবেন। জি ভাই, একটা বড় সড় ছাগল দেখা যাচ্ছে, এটা কোন জায়গায় ছাগল ভাই?
জি ভাই, জি ভাই, এটা এটা ইন্ডিয়ান বাগাতুতা, জি এটা পাটা বাচ্চা, পাটা ভাই,
ইন্ডিয়ান বাঘাতোতা। আচ্ছা, পাঠা পাঠিরা? পাঠা। আচ্ছা, মোটামুটি এই পাঠাটার বয়স বর্তমান কেমন চলছে?
নতুন আট দাঁত।
নতুন আড্ডা চলছে।
জি হ্যাঁ হ্যাঁ, সে শক্তিশালী, মনে করেন এটা এটা ইন্ডিয়ান থেকে আসতে আসতে
আচ্ছা, দাঁত দেখা যাবে? যদি দেখেন মুশকিল, খুবই রাগী ছাগলটা, অনেক শক্তিশালী। যেহেতু বিক্রয় উপযোগী তো বিক্রয় উপযোগী দাঁত দেখাতে হবে।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন নতুন কানির দাঁত, এই দেখেন নতুন
আট দাঁত, জি আট দাঁত বয়সী তোতাপুরি বাঘাতোতা ছাগল। মোটামুটি হাইটটা কেমন হতে পারে?
ভাই, চল্লিশের উপর আছে এটা।
চল্লিশের উপরে। আর ক্যাপচার করে মুশকিল হচ্ছে, অনেক বড় সহ তো অনেক রাগী।
চল্লিশ উপরে হাইট হবে, হয়তো দুই কেজি কম বেশি হতে পারে। তবে এটা আমরা আঞ্চলিক ভাষা ছায়া বলি, মানে ধর ধরটা কিন্তু অনেক বড় সড়ো আর খামার উপযোগী এক কথা বলা যায়।
জি জি জি।
ভাই বিক্রয়ের জন্য দাম দর কি চাচ্ছেন এটা?
দাম দর চাবো না, এটা মানে ইন্ডিয়ান থেকে সরাসরি ইন্ডিয়ান থেকে আসছে গত মঙ্গলবার দিন, একসাথে তেরো পিস মাল আসছে।
আচ্ছা আচ্ছা,
এখান থেকে আমি চার পিস সংগ্রহ করেছি, আর আছে আবার সংগ্রহ আগামীকালকে, আবার আগামীকালকে আসবে ইনশাল্লাহ।
জি জি জি, পর্যায়ক্রমে আসবে আসে আরও নাকি? আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আপনার খামারে ইন্ডিয়ান থেকে কত, কত পিস আসছে ছাগল?
এটা আমার এ আমার পনেরো পিস আসবে ভাই, পনেরো পিস থেকে আবার চার পিস পাইছি।
পনেরো পিস আসবে। আচ্ছা আচ্ছা, তো এটা বিক্রয়ের ক্ষেত্রে আপনি দাম দর চাচ্ছেন না, যদি কোনো দর্শক বা ক্রেতা খামার উপযোগী বড় পাঠা কিনতে চায় তো সেক্ষেত্রে আপনার সঙ্গে আলোচনা করে দাম দর করে নিতে হবে নাকি?
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন।